So welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ কিছু সাউন্ড বক্সের কেবিনেটের কিছু বাজেট দেব। তো অনেকে কমেন্ট করেছেন, দাদা কিছু নতুন যে বছর শুরু হচ্ছে তো তার কেবিনেটের কিছু বাজেট আমাদেরকে দাও, সেই নিয়ে একটা ভিডিও করো। তো ভাবলাম আজকে একটা ভিডিও করে দিই বন্ধুরা। তো বন্ধুরা, বারো ইঞ্চি ফোর ডি মাল, ওটা রেট আছে আমাদের যেটা দেখেছো স্ক্রিনে, মানে আগের ভিডিও দেখেছো লাল কালারের, ওটা রেট আছে ষোলো হাজার টাকা জোড়া কেবিনেট। আর বন্ধুরা, ফোর ফোর ডি ফোর স্পিকারের আরসিএফ মিড আর থ্রি মিড রেটটা প্রায় একই, পঁচিশ হাজার টাকা জোড়া। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা বন্ধুরা রেট আমি বলে দিচ্ছি, যেটা হলো যে পপ পনেরো ইঞ্চি পপের রেট কত আর এবং আঠেরো ইঞ্চি পপের রেট কত, ডুয়েল পপ। বন্ধুরা প্রথমেই বলি যে পপ বেস হচ্ছে খুব বেটার, এখন বর্তমানে এখনও পর্যন্ত খুব ট্রেন্ডিংয়ে আছে এবং ব্যাপকভাবে লোক নিচ্ছে। তো পনেরো ইঞ্চি পপের রেট আছে ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে। আর আর আঠেরো ইঞ্চি পপ বেসের রেট আছে তিরিশ হাজার টাকা জোড়া। যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, মেঘা বেসের ডিজাইন করব, কিন্তু ঠিক টাইম হয়ে ওঠেনি, মেগা বেসের ডিজাইন করব। মেগা বেস রেটটা আমি সঠিক বলতে পারবো না। আর পনেরো ইঞ্চি ডাইনামিক মিড, পনেরো ইঞ্চি ডাইনামিক মিড হচ্ছে বন্ধুরা ডুয়েল স্পিকারের যেটা আছে পনেরো হাজার টাকা পিস, তিরিশ হাজার টাকা জোড়া। বোঝা গেল বন্ধুরা? যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে DJ CHINTU. যে সমস্ত কেবিনেটের বাজেট দিলাম প্রত্যেকটা কিন্তু দু বছরের করে ওয়ারেন্টি আছে, এবং কারো যদি সমস্যা থাকলে আমাকে বলবেন, সেখানে গিয়ে আমি রেডি করে দিয়ে আসবো। আমাকে ফোন করবেন। আশা করি যে সমস্ত কেবিনেট আমি করছি কারো কোনো সমস্যা হয়নি। তো যদি হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আর যেটা ব্যবস্থা করা সেটা আমি করে দেবো যদি সমস্যা হয়। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, ভালো থাকবেন। আর একটা কথা, যদি কারোর প্রয়োজন থাকে যে কোনো সাউন্ড মডেলের সাউন্ড বক্স অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেলের নাম নাম হচ্ছে DJ CHINTU, আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, বাগনান মহাদেবপুর। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।